সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো স্বাস্থ্য এবং ডক্টরদের নিয়ে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। বাংলাদেশ স্বাস্থ্য ব্যবস্থা ভালোই উন্নতি হয়েছে, কিন্তু এখানে মিসম্যানেজমেন্টের কারণে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা অনেকটা ভঙ্গুর অবস্থায়। এখানে যদি সঠিক প্রপার ম্যানেজমেন্ট ভালো থাকতো তাহলে এদেশের স্বাস্থ্য ব্যবস্থা আরও অনেক অনেক বেশি উন্নত থাকতো। তো সব জায়গায় পরিবর্তন হচ্ছে, সংস্কার হচ্ছে, স্বাস্থ্য খাতকেও সংস্কার করতে হবে। স্পেশালি ডক্টর যারা আছে, আমি স্বাস্থ্য উপদেষ্টা যে আছে তার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমাদের এই বাংলাদেশ ইউরোপ আমেরিকা মতো, সিঙ্গাপুরের মতো এত উন্নত হয় নাই। তো 10 মিনিটের একটা সাক্ষাৎকার ডাক্তারের কাছে যদি 1000 টাকা দিতে হয়, আমার এই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের যে কত একটা বার্ডেন, বোঝা, সেটা হাড়ে হাড়ে টের পায় এরা। তাই আমি বলবো, যারা এই উপদেষ্টা এবং সচিব যারা আছেন এবং যারা ডিজি থেকে শুরু করে, স্বাস্থ্য ডিজি থেকে শুরু করে ভালো ভালো পর্যায়ে যারা আছেন, অবশ্যই অবশ্যই এই বিষয়টা আমলে নেবেন। একজন ডক্টরের 300 টাকার বেশি ফি হওয়া উচিত না, সে যত বড় ডক্টরই হোক না কেন। একজন ডক্টরের that's enough 300 টাকার ভিজিট হওয়া, সে জায়গায় 1000 টাকার ভিজিট হতে পারে না, হতেই পারে না। শুধু আমাদের এই দেশের মিসম্যানেজমেন্টের কারণে কেউ দেখার নেই, আর বিভিন্ন দুর্নীতির কারণে তারা বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত খেটে খাওয়া মানুষদের ঠকাচ্ছে। এই দেশেই যদি এরকম এত মানে চিকিৎসা ব্যবস্থা যদি এরকম হয়, মানুষ এই জন্য কিন্তু বাধ্য হয়ে সেই ইন্ডিয়াতে যাইতো। ইন্ডিয়াতে কিন্তু অনেক, এই বাংলাদেশের কিছু কিছু জায়গায় দেখেছি যে ইন্ডিয়ার চেয়ে 4-5 গুণ বেশি খরচ হয় আমাদের এই বাংলাদেশে। কেন রে ভাই, এরকম হবে কেন? এরকম তো হওয়ার কথা না। আমাদের দেশে কিন্তু অনেক ভালো ডক্টর আছে, শুধু তাদেরকে নার্চারিং করার নার্চারিং না করতে পেরে আমরা তাদেরকে দিয়ে অনেক হাসপাতাল, অনেক ক্লিনিকের মালিকরা তারা বিজনেস করে নিয়ে যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে টেস্ট, অমুক টেস্ট, বিভিন্ন ধরনের যে টেস্টে একটা টেস্ট নর্মালি 200 টাকার একটা টেস্টকে 1000 টাকা পর্যন্ত নিয়ে নেয়। এগুলো দেখার কেউ নেই। তাই আমি বলবো, যারা হাই পজিশনে যারা আপনারা আছেন, অবশ্যই অবশ্যই এই ডক্টর এবং এই ডক্টর রিলেটেড যারা বিজনেস করে, এদেরকে একটু দেখেন, এদেরকে একটু মনিটরিং করেন। আমাদের মতো যারা গরিব মানুষ আছে, এই গরিব মানুষগুলা যেন একটু হেল্প পায়, সাহায্য পায়, সেই দিকে নজর দিবেন। ধন্যবাদ প্রিয় দেশবাসী। আসসালামু আলাইকুম।